পাকিস্তান আমলে অবৈতনিক ম্যাজিস্ট্রেট শিক্ষাবিদ সাবদার আলী মেহেরপুরকে সমৃদ্ধ করেছিল, কিন্তু ৭১-এর মুক্তিযুদ্ধে রাজাকার, আলবদরের দোসর হিসেবে কলঙ্কিত (তেইশ পর্ব)। ১৯৪৩ সাল থেকে ১৯৪৭ সালের দেশ বিভক্তির পূর্ব পর্যন্ত মেহেরপুর কোর্টে অবৈতনিক ম্যাজিস্ট্রেট হিসাবে সাবদার আলী দায়িত্ব পালন করেন। ১৯৪৪ সালে তৎকালীন বেঙ্গল গভর্নমেন্টের কাছে শ্রেষ্ঠ অবৈতনিক ম্যাজিস্ট্রেট হিসাবে স্বর্ণপদক পুরস্কারে ভূষিত হন। পাকিস্তান সৃষ্টির পর ১৯৫৯ সাল পর্যন্ত তিনি এই পদে অধিষ্ঠিত ছিলেন। ১৯৪৭ সালে দেশ বিভক্তির পর পর মেহেরপুরের শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে একটি অচল অবস্থা চলতে থাকে। ১৯৫০ সালের মে মাসে সাবদার আলী মেহেরপুর হাই স্কুলের প্রধান শিক্ষকের দায়িত্বভার গ্রহণ করেন। হাইস্কুল প্রতিষ্ঠার পেছনে তিনি অক্লান্ত পরিশ্রম করে গেছেন। অপরদিকে তৎকালীন রিপন বালিকা বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করেন। ১৯৭১ সালে মেহেরপুর মুক্তিযোদ্ধার বিপক্ষে মেহেরপুর মহকুমার শান্তি বাহিনীর সভাপতি হিসেবে ৯ মাস দায়িত্ব পালন করেছে। মেহেরপুরের মুক্তিকামী মানুষকে খুন, ধর্ষণ, লুটপাট তার নেতৃত্বে হয়েছিল, যার ফলে পাকিস্তান কসাই পাকবাহিনী, রাজাকার, আলবদর ও আলসামস বাহিনীর দোসর হিসেবে কলঙ্কিত হয়েছে। ১৯৮০ সালে মেহেরপুর হাইস্কুল সরকারিকরণের পূর্ব পর্যন্ত তিনি এখানে প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেন। হাইস্কুল সরকারিকরণের ফলে দরিদ্র ছাত্রদের অধ্যয়নের জন্য মাধ্যমিক পর্যায়ে কবি নজরুল শিক্ষা মঞ্জিল প্রতিষ্ঠা করেন। ১৯৭০ সালের প্রথম দিক পর্যন্ত তিনি এই হাইস্কুলের প্রধান শিক্ষক ছিলেন। শিক্ষকতা জীবনে প্রবেশের পূর্বে সালে তিনি মেহেরপুর মুসলিম পৌর ফান্ড গঠন করেন। মুসলিম গরিব মেধাবী ছাত্রছাত্রীদের আর্থিক সাহায্য প্রদান করা হতো ওই ফান্ড থেকে। সাবদার আলী একজন ব্যক্তিত্বসম্পন্ন কৃতি শিক্ষাবিদই ছিলেন না, তিনি একজন রাজনীতিবিদও। ১৯৪৭ সাল থেকে ১৯৭১ সাল পর্যন্ত তিনি মুসলিম লীগের মেহেরপুর জেলা সভাপতির দায়িত্ব পালন করেন এবং পাকিস্তান মুসলিম লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলেন। তিনি ১৯৫৪ সালের নির্বাচনে মেহেরপুর আসনে মুসলিম লীগের প্রার্থী হয়ে অল্প ভোটের ব্যবধানে পরাজিত হন। বিশিষ্ট শিক্ষাবিদ ও মুসলিম লীগ নেতা। ১৯০৭ সালে গরিবপুর গ্রামে জন্মগ্রহণ করেন। মেহেরপুর জেলার শিক্ষা উন্নয়নে ছাবদার আলী ছিলেন অবিচল। তিনি মেহেরপুরে বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠাতা করেন। এছাড়াও তিনি ম্যাজিস্ট্রেট হিসাবে দায়িত্ব পালন করেন। তিনি শ্যামনগর হাইস্কুলে অষ্টম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করেন। পরে এন্ট্রান্স পরীক্ষায় তিনটি বিষয়ে লেটার সহ ১৯২৪ সালে প্রথম বিভাগে কৃতিত্বের সাথে পাশ করেন। ১৯২৮ সালের দিকে তিনি কিয়ঞ্চনগর কলেজ থেকে বিএ পাশ করেন। ১৯৩৩ সালে বুড়িপোতা ইউনিয়ন পরিষদের সদস্য মনোনীত হন। কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে এমএ এবং এলএলবি শেষ বর্ষের ছাত্র থাকা অবস্থায় তার স্ত্রী মারা গেলে তিনি শহীদা খাতুনকে দুই আয় বিবাহ করেন। পরে তিনি বুড়িপোতা গ্রামে স্থায়ীভাবে বসবাসের জন্য নিজ গ্রাম ছেড়ে আসেন। এরপর শুরু হয় কর্মজীবন। ১৯৮৩ সালের ৩০ অক্টোবর তিনি ইন্তেকাল করেন। মেহেরপুর জেলা শহরে ছাবদার আলী স্মৃতি সংসদ এর প্রতিষ্ঠাতা করেন মেহেরপুর সরকারি বালিকা বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক আ. ইসমাইল হোসেন। তার উদ্যোগে মেহেরপুর জেলার কৃতি শিক্ষার্থীদের প্রতিবছর পুরস্কার বিতরণ করে আসছে। মেহেরপুর পৌরসভা তার নামে একটি মার্কেট স্থাপন করেছেন। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.